গুড মর্নিং বন্ধুগণ, welcome back to my channel Anki's vlogs. আমি অঙ্কিতা নিয়ে চলে এসেছি আজকে একটা নতুন ব্লগ নিয়ে। আজকে ভিডিওটা স্টার্ট করলাম সকাল 8:30 থেকে। তো চলুন বেশি কথা না বাড়িয়ে শুরু করে দিই আজকের এই ব্লগটাকে।
এই যে তুলোগুলো আগের সব মানে বালিশেই ছিল, এগুলো একদম পুরো পিওর শিমুল তুলো। এই তুলোগুলোকে কি করা হচ্ছে, একটুখানি বালিশওয়ালারা যা করে আর কি, মানে একটু ঠিকঠাক করে কভারটা চেঞ্জ করে দিচ্ছি, কারণ অনেক বছর হয়েছে বালিশের কভারগুলো ফেটে গেছে, বালিশগুলো ইউজ করা যাচ্ছিল না, ব্যবহার করতে খুব প্রবলেম হচ্ছিলো। তো সেগুলোকে মানে চেঞ্জ করা হলো কভারগুলোকে, তো বালিশগুলো আর কি নতুন হয়ে গেল। অনেকদিন পর মা, আমি আর আমার বাবা তিনজন মিলে একসাথে একটু বেরিয়েছি। কিছুদিন আগে আমার বাবার সাথে বেরিয়েছিলাম, কিন্তু মায়ের সাথে ঘোরা হয়নি। তো আজকে সেই সুযোগটা হয়েছে। তো এখন ওলা আছি, ওলা করে আমরা একটু বেরোচ্ছি। তো চলো যাওয়া যাক।
অনেকদিন পর বেরোলাম মার সাথে, বাবার সাথে। বাবার সাথে কিছুদিন আগে বেরিয়েছিলাম, তো আবার বেরোলাম, মানে এটা অনেকদিন পর, বিয়ের পরে আমার মাম্মাম হওয়ার পরে এই প্রথম। মা কেমন লাগছে অনেকদিন পর বেরিয়ে? ভালো লাগছে। তো এখন মাম্মাম ছোট, তো সেই জন্য ওকে নিয়ে আসা তো সম্ভব নয়, তো আমরা দুজন তিনজন মিলেই এসেছি। তো এখন আলিপুর চিড়িয়াখানার কাছে আছি।
চলে এসছি আমরা। এত জঞ্জাট, এত ভিড়, ভিডিও করতে প্রচণ্ড প্রবলেম হচ্ছে। তো যতটুকুনি করা সম্ভব হবে ততটুকুনি আমি আপনাদের সাথে শেয়ার করব। এখন এসছি একটা দোকানে, এটা বেডশিট বেড কভারের দোকান। তো আপনাদেরকে তো বলতেই ভুলে গেছি যে আমি কোথায় এসেছি। আমি এসেছি বড় বাজারে, কিছু কেনাকাটা করার ছিল, আমার মেয়ের কিছু জিনিস কেনার ছিল আর বিছানার চাদর কেনার ছিল, তো সেটাই এখন করছি। বেশ একটু বললাম দোকানদারকে যে একটু ডিপ ডিপ কালার দেখাতে আর একটু ইউনিক দেখাতে, মানে ফ্লোরাল প্রিন্টের অনেক চাদর আছে আমাদের বাড়িতে, তো এখন আমি ফ্লোরাল প্রিন্ট নেব না, একটু অন্যরকম নেব, তো সেটাই এখন দেখছি। আমার দেখে দেখে আমার মাও নিচ্ছে, তো দেখি কী কী নিই। এখন নিচ্ছি পাতলা পাতলা যে কম্বলগুলো হয় না, এগুলো পার পিস 200 টাকা করে। আমার হাজব্যান্ড, আমার বাপি, ওনারা এই জিনিসগুলো বলেছিল যে কিনতে।
হ্যাঁ, মানে বড় সাইজ তাই তো? হ্যাঁ, এইরকমই 200 টাকা করে। আচ্ছা, এইরকম তিনটে নেবো। এই কালারটা প্যাক করে দিন, এইটা, এই অরেঞ্জটা দেবেন 200। ঠিক আছে, এটা তো নেবো আমি সেই। এই অরেঞ্জটা দেবেন আর এইটা দেবেন, আর দেখি ব্লুটা, এই ব্লুটা ভালো লাগে, এই তিনটে দেবেন। এই যে তিনটে।
না না, ওটা না, ওটা না, এইটা।
এখন এসছি একটা কাঁসার দোকানে আমার মাম্মামের জন্য কাঁসার থালা বাসন কেনার জন্য। ওই যে ও অন্নপ্রাশনে ভাত খাবে তার জন্য, মানে আমার বাবা মা ওর মামার বাড়ির তরফ থেকে আর কি। এখন কাঁসার থালা দেখছি, কাঁসার বাটি দেখবো এরপর, তারপর দেখা যাক কী কী কিনি। এই যে একসাথে চারটে বাটি নিচ্ছি। বাটিগুলোর কোয়ালিটি এত ভালো না যে কি বলবো। আর একটা গ্লাস নিচ্ছি, গ্লাসটা মানে কি বলবো, আমার বাবা দেখেই বলছে যে গ্লাসটা তো দারুণ হয়েছে। সত্যি গ্লাসের কোয়ালিটিটা খুব সুন্দর, মানে খুব ভালো, ভীষণ মজবুত। বলতে গেলে আমার জন্ম, আমার মেয়ের জন্ম হয়ে যাবে তারপরে ওই জিনিসটা হবে কি না আমি নিজেও জানি না। ভীষণই ভালো কোয়ালিটি, দারুণ লেগেছে। আর তার সাথে একটা ছোট্ট মতন চামচ নিয়েছি ওকে টুকটাক খাওয়ানোর জন্য। চামচটা আমার ভীষণই কিউট লেগেছে। তো এই যে এই সেটটা আমি ওর জন্য নিলাম, মানে আমার বাবারা দিল আর কি। আর এরপর হাঁড়ি ঠাড়ি দেখি এবারে কীরকম কী দেন ওনারা, ওনাদেরকে বলা হয়েছে। পায়েস করার হাঁড়ি দিতে হয়, তো এই হাঁড়িটা বলতে ওনারা এই পিতলের হাঁড়ি দিলেন। এটা হাঁড়িটা বড্ড ছোট, এই ছোট হাঁড়িটা বেকার হবে, তো বললাম যে আর ওনাদের কাছে বড় হাঁড়ি নেই এই মুহূর্তে, আবার কোথায় কি ঘুরবো এটা নিয়ে বললাম যে থাক অন্য হাঁড়ি নিচ্ছি।
অবশেষে সমস্ত কিছু কেনাকাটা কমপ্লিট হলো। এই যে মায়ের কাছে এত কিছু রয়েছে, বাবার কাছে রয়েছে ওই যে সব জিনিস। আর এই যে এত বড় বাজার আসাটা মুখের কথা নয়, মানে খুব ডিফিকাল্ট। আর অনেকদিন পর এসছি বলে আরো বেশি প্রবলেম হচ্ছে। মানে যত তাড়াতাড়ি সম্ভব কেনাকাটা করে কমপ্লিট করে বাড়ি যাওয়ার দিকে রওনা। ট্যাক্সি পেয়ে গেছি, ট্যাক্সি করে বেরিয়ে যাবো।
আমি ভিডিও করতে করতে যাচ্ছিলাম বলে আমার বাবা আমাকে বলছে এই জিনিসটা তোল, এই জিনিসটা তোল, এই জিনিসটা। আর আমি ওই জন্য সঙ্গে সঙ্গে তুলেও নিলাম। সত্যি এই ভিক্টোরিয়া মেমোরিয়ালটা দেখলে কিন্তু অনেক স্মৃতি মনে পড়ে যায়। ছোটোবেলায় বাবা মার সাথে আসতাম এখানে, আর এখন অনেক বছর হয়ে গেলো আসাই হয় না।
বাড়ি চলে এসেছি, এবারে ফ্রেশ হব, লাঞ্চ করব, একটু রেস্ট নেবো। বড়বাজারে গেলে অনেক ধকল হয়। এখন বাজছে 3টে, পুরো ডট 3টে বাড়ি ঢুকেছি। তো যাই স্নান টান করি, প্রচুর কষ্ট হচ্ছে, অনেকদিন পর গেছি বলতে গেলে। তো যাই হোক, পরে দেখা হচ্ছে।
এখন বাজছে প্রায় 3:45, আর এত অবেলা হয়ে গেছে কি করব ভেবে পাচ্ছি না। ভাত খেলে গাটা যা ম্যাজ ম্যাজ করবে। তো যাই হোক, বাবা খেতে বসে গেছে। ওখানে মামুনি ট্যাংরা মাছের ঝোল করেছিল ফুলকপি দিয়ে, আর এখানে কাঁচা টমেটো দিয়ে মৌরলা মাছের ঝাল করেছিল। তো তিনজন মিলে একসাথে খেয়ে নিচ্ছি।
গুড মর্নিং বন্ধুগণ। তো কালকে ব্লগটা আর কন্টিনিউ করা হয়নি, কারণ প্রচণ্ড উইক লাগছিল শরীরটা। তো এখন বেরোচ্ছি ইনভাইট করতে। তো আমি আর আমার হাজব্যান্ড যাচ্ছি আমার বাপের বাড়িতে, বাপের বাড়ির আত্মীয় স্বজনদেরকে ইনভাইট করার জন্য। তো রেডি হয়ে গেছি, তো এবারে বেরোবো, তো যাওয়া যাক। বলো, শ্বশুর বাড়ির নেমন্তন্ন করতে এসেছিলাম, করা হয়ে গেছে। এই যে আমার ভাই, চলো চলো আমরা পেছন পেছন হেঁটে হেঁটে আসছি।
ব্যাগটা দিয়ে দাও আমাদের, দিয়ে দাও।
হুম,
হ্যাঁ, আমাদের দিয়ে আমি ধরে নিচ্ছি।
এই যে এখন চলেছি আমার মাদের বাড়ির রাস্তা দিয়ে, মানে পাড়া দিয়ে আর কি। এখনো একটা আমার জেঠুর বাড়িতে নেমন্তন্ন করতে বাকি আছে, ওটা করলে বাড়ির দিকে চলে যাব। সবার বাড়িতে করা হয়ে গেছে। বাড়ি চলে এসেছি, এবারে ফ্রেশ হবো, লাঞ্চ করব। এখন তো মানে খালি এদিক ওদিক, বেরোতেই হচ্ছে। তো যাই হোক, নিশ্চয়ই বুঝতে পেরে গেছেন কেন আমার মেয়ের অন্নপ্রাশন রয়েছে সামনেই, তো তার জন্য ইনভাইট করতে যেতে হয়েছে, ওই যে বললাম। তো এই ওর অন্নপ্রাশন দেখতে দেখতে আমার মেয়েটার ভাত খাওয়ার বয়স হয়ে গেল। তো জানি না কিভাবে কখন সময়টা কেটে গেল, নিজেও আমি বুঝতে পারলাম না। তো খুব ভালো লাগছে যে আমার মেয়েটা দেখতে দেখতে মানে ওর সলিড ফুড খাওয়ার টাইম চলে এসছে। তো যাই হোক, এখানে এই ভিডিওটা শেষ করছি। আশা করছি আপনাদের একটু হলেও ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন, কমেন্টে জানাবেন যে কেমন লাগলো। আর আমাদের চ্যানেলটাকে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দিতে ভুলবেন না। তো ফিরবো নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সচেতন থাকবেন। ধন্যবাদ।